আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে মায়ের দোয়া গট ফার্ম থেকে বামনবাড়িয়া জেলা আপনাদের জন্য নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আমার খামারের আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি অনেক বাচ্চা আসছে, অনেক ছাগল আসছে। ছাগলের দরদাম দেখাবো, আপনারা সব ছাগল দেখানো সম্ভব না, আমার ভিডিওতে আপনারা অবশ্যই বুঝবেন। এই জন্য এই ভিডিওটা করা। আপনারা তো কেউ যদি বাচ্চা ভালো ভালো পার্সেন্টেজের বাচ্চা নেওয়ার ইচ্ছুক থাকেন, তোতাপুরীর ক্রস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এগুলো নেওয়ার ইচ্ছুক থাকে, এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ইনশাল্লাহ। আপনারা খাসি বাচ্চা, পাটি বাচ্চা সব যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও বেশি বড় করে লাভ নাই, আমি আমার খামারের ছাগলের উদ্দেশ্যে যাই, ছাগল দেখাবো। আর প্রথম অবস্থা যে আমার খামারের দেখাশোনা করে আমার বড় ভাই, অনেক সাথে পরিচয় করাবো, আপনারা সবাই ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো ছাগল দেখাবো, কিছু মানুষকে ধারণা দেওয়ার জন্য আমার খামারের কোন কোয়ালিটির ছাগল থাকে, কিরকম প্রাইসের ছাগল থাকে, এই ভিডিওটা করতেছি এই জন্য, তাই না?
অবশ্যই। জি জি।
আচ্ছা, আমার খামারে আজকে ছাগল কত পিস আছে?
আছে 90 80, 80-90টা আছে।
মোটামুটি 80 পিসের উপরে বাচ্চা আছে, তাই না?
হ্যাঁ, জি জি।
ইনশাল্লাহ বাচ্চাগুলো দেখাবো আগামীকাল সোমবারের জন্য কালেকশন করছি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথম অবস্থা দুইটা বাচ্চা থাকে নাকি?
আচ্ছা দেখাই।
মাশাল্লাহ, আমার খামারের প্রথম মানে শুরুর থেকে দুইটা বাচ্চা দেখাচ্ছি, মানে আমার খামারের সব থেকে ছোটো বাচ্চা দুইটা। এই দেখেন, একটা খাসি বাচ্চা আর একটা পাটি বাচ্চা, ঠিক আছে, মেয়ে বাচ্চা। আপনারা কেউ চাইলে এই দুইটা বাচ্চা নিতে পারেন। হ্যাঁ ভাই, খাসি বাচ্চাটা সুন্দর করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন মাশাল্লাহ, এটি তুতাপুরের করস, ঠিক আছে। প্রথম মেয়ে বাচ্চাটা দেখায়। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম পড়বে, এটার বয়স কিন্তু একদম সীমিত, 2.5 মাস বয়স। ভাই মুখটা দিয়ে ঘুরান। হ্যাঁ, ধারণা দেওয়ার জন্য আপনারা কেউ নিলে চাইলে নিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে। এটার দাম চাচ্ছি 8,500 টাকা, 8,500 টাকা মাত্র। আর এই যে খাসি বাচ্চাটা, এই যে খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 10,500 টাকা, ঠিক আছে। খাসি বাচ্চা একটু প্রাইস থাকে। আচ্ছা ভাই ঠিক আছে, আর কিছু বাচ্চা দেখেন। হ্যাঁ দেখেন, আমি ভিডিও শুরুতে কিন্তু আপনারা অনেকেই বলেন যে ভাই প্যাকেজ, প্যাকেজ কিন্তু আসলে আপনারা সরজমিনে এসে মিলাবেন। দেখেন এই যে চারটা পাটি বাচ্চা, একটা পাটা বাচ্চা। ভাই পাটা দেখেন তো, আপনারা আমার খামার এসে প্যাকেজ মিলে 5টা নিয়ে দেবেন, কেউ 10টা নিলে ওই দিন চারটা মানে পাটি বাচ্চা, একটা পাটা বাচ্চা। ভাই পাটা দেখেন, এইভাবে প্যাকেজে মিলাইবেন। কেউ আপনারা মোবাইলে প্যাকেজ নেবেন না, কেন প্যাকেজ দিলে অনেক সময় সস্তা মনে করে আপনারা দেখা গেছে কি 5টা ছাগলের মাঝে দেখা গেছে আপনার 2টা ছাগল দেখা গেল অসুস্থ, 2-3টা ছাগল ভালো, তাহলে কি আপনার কীভাবে বুঝবেন? আপনারা সরজমিনে এসে প্যাকেজ নেবেন, ইনশাল্লাহ সুস্থ অসুস্থ দিকে নেবেন। আর আমি এখনও বলতেছি যে যদি কোনো অসুস্থ ছাগল দেওয়া থাকে আমি ইনশাল্লাহ ফেরত নেবো আপনার সাথে, ইনশাল্লাহ ইয়াও দেওয়া করলাম। এই জন্য আমি ভিডিও করছি, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, এই ভিডিওটা আমি আমার খামারের যে ছাগলগুলা, এই যে এত সুন্দর ছাগল, কোনোটা আপনারা অনেকেই চা তুতাপুরি হরিয়ানা বিটেল শিরুই দিয়ে একটা প্যাকেজ মিলাইতেন, এরকম প্যাকেজ মিলাইছি ভাই ঘুরান তো। এই দেখেন হরিয়ানা তুতাপুরি বিটেল একটা তুইয়া শিরুই সব পাটা মিলে আছে, দেখেন পাটা একটা প্যাকেজ আছে, এইটাও এরকম প্যাকেজ আছে। এই জন্য আপনারা ধারণার জন্য এই প্যাকেজটি করছি। আপনারা কেউ চাইলে সরজমিনে এসে প্যাকেজ মিলাইবেন। সবার কাছে অনুরোধ, ভিডিওতে দেখে আপনারা প্যাকেজ কিনেন না, কেন আপনারা সুস্থ অসুস্থ ছাগল বুঝে নিতে পারবেন না, ঠিক আছে? সবাই ভিডিও আমার পুরোটা ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন। আরও দুইটা বাচ্চা আপনারা দেখাচ্ছি, এটা কিন্তু খাসি বাচ্চা দুটোটা। আপনি অবশ্যই আমি বিস্তারিত দাম দর বলবো, আপনারা চয়েস হইলে অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। দুটোটা খাসি বাচ্চা, বয়স কিন্তু আপনার 3 মাস রানিং, ঠিক আছে? 3 মাস রানিং। হ্যাঁ, বিটেলের সাথে শিরুর ক্রস। হ্যাঁ, যেই বাচ্চা দুটা নিবে একসাথে নিতে গেলে দুইটা বাচ্চা পড়বে 23,000 টাকা, ঠিক আছে? আর আলাদা করে নিলে পড়বে 11,500 করে খাসি বাচ্চা। আমি বাচ্চাটি এই দেখেন, এই যে এই সুন্দরভাবে দেখাচ্ছি, বয়স কিন্তু 3 মাস রানিং, খাসি বাচ্চা দুটোটা। হ্যাঁ ঠিক আছে ভাই, আরও কিছু বাচ্চা দেখেন। দেখেন আরও দুইটা বাচ্চা আমার খামারের, অসম্ভব সুন্দর বাচ্চা দেখেন। হ্যাঁ, দুটোটা মেয়ে বাচ্চা দেখেন, এটা হচ্ছে যমুনা পাড়ির করস, ঠিক আছে? কেউ নিতে চাইলে এই বাচ্চার দামগুলো বলতেছি দেখেন। এই যে ভাই এইটা সুন্দর করে ধরেন, হ্যাঁ দুটো একসাথে করেন। একই মার করে কেউ চাইলে একসাথে নিতে পারেন, কেউ চাইলে আলাদা নিতে পারেন। দেখেন এই যে এই বাচ্চাটার দাম চাচ্ছে আপনার 11,500 করে, ঠিক আছে? মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়সের। এই দেখেন 11,500 করে। এই দেখেন দুটো বাচ্চা একই মার ঘরের, কেউ চাইলে আলাদা করে নিতে পারেন। একটা করে দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ কালারটি অনেক সুন্দর, ঠিক আছে? এই দেখেন এটার কালারটা অনেক সুন্দর, মেয়ে বাচ্চা। আচ্ছা ভাই আর কিছু দেখেন। দেখেন দুইটা প্রিন্টের মাঝে ভালো পার্সেন্টেজের দুইটা মেয়ে বাচ্চা আছে। আসলে মেয়ে বাচ্চা কালেকশন একটু বেশি থাকে আমার কাছে, আপনারা কেউ চাইলে এই দুইটা মেয়ে বাচ্চা নিতে পারেন, হ্যাঁ আলাদা করে নিতে পারেন। হ্যাঁ আলাদা করে নিলে এই বাচ্চাটার দাম পড়বে, আপনি দেখেন এই বাচ্চাটা একটু পার্সেন্টেজ ভালো, 11,500 টাকা। হ্যাঁ শিরোহির সাথে বিটেলের ক্রস। এই বাচ্চাটা শুধু এই বিটেলের বাচ্চা দেখেন, এটা কেউ নিতে চাইলে আপনার 11,000 টাকা পড়বে, ঠিক আছে? কেউ চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন, একসাথে নিতে পারেন। এরকম ধরনের বাচ্চা অ্যাভেলেবেল থাকে আমার খামারে, আপনারা কেউ চাইলে নিতে পারেন। আরেকটা জিনিস, আপনারা অনেকেই অনলাইনে দেখে অনলাইনে কেনার ইচ্ছে থাকে, আপনারা কিনতে পারবেন। আমাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে ফুল টাকা পাঠাতে পারলে ইনশাল্লাহ আমরা বাচ্চাগুলো দিতে পারবো। যদি আপনার এরকম বিশ্বাস থাকে তাহলে আমরা অনলাইনে কিনবেন, দাম দর করবেন, টাকা পাঠিয়ে দিবেন, আমরা বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে দিব। আর যদি এরকম না হয় তাহলে আপনার সরজমিনে আমার খামারে আসতে হবে।
ভাই আচ্ছা ঠিক আছে, কিছু বাচ্চা দেখেন। হ্যাঁ, আরও দুইটা খাসি বাচ্চা দেখতেছেন, একই কালারের মাশাল্লাহ, লালের মাঝে সাদা কালার, বডি বাডি অনেক ভালো। দেখেন দুইটা বাচ্চা অনেক সুন্দর। হ্যাঁ, এই দুইটা জাত হচ্ছে আপনি তোতাপুরীর করস, মাশাল্লাহ ভালো পার্সেন্টেজের, দুটোটা খাসি বাচ্চা। কেউ নিতে চাইলে মানে প্রাইস কমের বাজে ভালো বাচ্চা দেখাতে পারেন আপনি। দেখেন, হ্যাঁ, দুইটা নিতে গেলে কেউ দাম পড়বে 23,000 টাকা, ঠিক আছে? 11,500 করে 23,000 টাকা। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা, খাসি বাচ্চা। ভাই আচ্ছা ঠিক আছে, আরও কিছু বাচ্চা দেখেন, দারুণ দারুণ। এই দেখেন আরও দুইটা বাচ্চা, আপনারা মানে ভালো পার্সেন্টেজের বাচ্চা চান তার জন্য ভালো পার্সেন্টেজের বাচ্চা কালেকশন করছি আমি আমার খামারের জন্য, বেচা কেনার জন্য। এই দেখেন এই বাচ্চাটা হচ্ছে পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা, এই 3.5 মাস থেকে 4 মাস বাচ্চার বয়স। এটাও খাসি বাচ্চা, একই মার করে দুইটা বাচ্চা। কেউ নিতে চাইলে দুইটা একসাথে নিতে পারেন, আমি আলাদা করে বলতেছি, আলাদা করে দেখেন। এই যে মেয়ে বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি বা এটি দেখেন, হ্যাঁ 11,500 টাকা, 11,500 টাকা মেয়ে বাচ্চাটা, যমুনা পাড়ির করস, ভালো পার্সেন্টেজের। আর খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে আলাদা করে বলতেছি ভাই, একটু ঘুরান তো, খাসি বাচ্চা একটু ঘুরান। হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ, আমি একটু আলাদা করে বলতেছি, এটা হচ্ছে খাসি বাচ্চাটা, ঠিক আছে? এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম পড়বে 13,500 টাকা, ঠিক আছে? যমুনা পাড়ির করস। বাচ্চা ঠিক আছে, দেখেন অন্য বাচ্চা। এতক্ষণ তো অনেক জোড়া দেখাইলাম, এখন সিঙ্গেল সিঙ্গেল দেখাই। আসলে ভিডিও বেশি বড় বড় করলে আপনারা দেখতে চান না, তার জন্য। আর এরকম কোয়ালিটি মাল আমার কাছে অল 12 মাসে থাকে, এগুলো বিক্রি হয়ে গেলে এরকম কোয়ালিটি থাকে ইনশাল্লাহ। আপনারা এখন ভিডিওতে দেখতে পারবেন, আপনারা দেখাচ্ছি ভাই, একটা সিঙ্গেল করে দেখান। এই দেখেন আরেকটা বাচ্চা, আপনারা অনেকে দেখলেই বুঝতে পারবেন এটার বডি বাডি কিন্তু ভালো অনেক। 4.5 মাস বয়স, ঠিক আছে? মেয়ে বাচ্চা, বিটেলের করস, পাটি বাচ্চা। ভাই একটু ঘুরান তো এদিকে। হ্যাঁ, বাচ্চার পার্সেন্টেজ মাশাল্লাহ খুবই ভালো, একদম কালো। সিঙ্গেল করে দেখালে বাচ্চাটা সুন্দরভাবে দেখান যায়, তার জন্য সিঙ্গেল দেখালাম। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এই বাচ্চা বিক্রি হয়ে গেলে অনেকে অনেকদিন পরে দেখেন, তারিখটা দেখবেন অবশ্যই ভিডিওর। আপনার এরকম কোয়ালিটি বাচ্চা আমার কাছে 12 মাসে থাকে, আপনারা কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনারা একদম 12,500 টাকা, ঠিক আছে? তারপর আলোচনার ভিতরে আপনারা বলে নিতে পারবেন। মেয়ে বাচ্চা বিটেলের। আচ্ছা ভাই আরও বাচ্চা দেখেন, আরেকটা বাচ্চা আমার খামারে অনেক সুন্দর একটা বাচ্চা ভাই, একটু কুলান তো দেখেন কালার যেরকম বাচ্চা, ইয়ে মানে পার্সেন্টেজ ভালো বাচ্চা অনেকে খুঁজেন, দেখেন কান কালার বডি বাডি অনেক ভালো। ভাই বাচ্চার ঘুরান তো, এই যে মেয়ে বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর একটা বাচ্চা দেখেন তোতার করসের মাঝে। হ্যাঁ এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার 13,500 টাকা। এই দেখেন আরেকটা খাসি বাচ্চা তোতাপুরীর করসের আমার খামারের। বাড়িতে ঘুরান তো এদিকে, হ্যাঁ ভালো পার্সেন্টেজের, হ্যাঁ ভালো পার্সেন্টেজের, হ্যাঁ খাসি বাচ্চা, ঠিক আছে?
4 থেকে 4.5 মাস বয়স চলতেছে। এই বাচ্চারা কেউ নিতে চাইলে ভালো পার্সেন্টেজের, দাম চাচ্ছি 15,500 টাকা, খাসি বাচ্চা, ঠিক আছে? বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো, আপনারা কেউ চাইলে নিতে পারেন আলোচনার ভিতরে। এই দেখেন অনেকেই কুলিজা কালার বলে, আসলে গোল্ডেন কালার বলে, বা এদিকে করেন, এদিকে কুলিজা কালার, হ্যাঁ, বাচ্চা চলে আসছে দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, বয়সও ভালো, 4.5 মাস বয়স, মেয়ে বাচ্চা। কেউ চাইলে এই বাচ্চাটা নিতে পারেন। হ্যাঁ দেখেন বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো, আমার খামারের সব থেকে হাই পার্সেন্টেজের বাচ্চা, দামি বাচ্চা। এটা দাম চাচ্ছি কেউ নিতে গেলে 14,500 টাকা, আলোচনার ভিত্তিতে আপনারা দাম করে নিতে পারেন। মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা। আরেকটা বাচ্চা দেখেন, হরিয়ানার করস, মেয়ে বাচ্চা কিন্তু এটা, বডি বাড়ি খুবই ভালো, বয়সও ভালো, 4 মাসের উপরে। হ্যাঁ, কেউ চাইলে এই বাচ্চাটা নিতে পারেন আপনার। হ্যাঁ বা একটু বাচ্চারা ঘুরান তো। হ্যাঁ দেখেন এই বাচ্চারা কেউ নিতে চাইলে হরিয়ানার করস, দাম পড়বে 12,500 টাকা। দেখেন আপনারা আলোচনার ভিত্তিতে নিতে পারেন, মেয়ে বাচ্চা। আরেকটা বাচ্চা, আমার খামারে যত ছাগল আছে না, সবটি ছাগলের মানে হাই পার্সেন্টেজে একটা বাচ্চা, এটা খাসি বাচ্চা, আপনারা কেউ চাইলে নিতে পারেন। দেখেন এই দেখেন হরিয়ানা জাতের খাসি বাচ্চা, 4.5 মাস থেকে 5 মাস চলতেছে। দেখেন ভাই একটু বাচ্চারা ঘুরান, এই যে বাচ্চারা দেখেন একটু সুন্দর করে পাতা ছাড়ে। এই দেখেন এই বাচ্চাটা, হ্যাঁ এই ছেলে বাচ্চাটা, এটা খাসি বাচ্চা। কেউ নিতে চাইলে আমার খামারে যত বাচ্চা আছে সব থেকে হাই পার্সেন্টেজের বাচ্চা, দামি বাচ্চা, দাম পড়বে 16,500 টাকা, ঠিক আছে? আপনারা আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন, এগুলো অনেক বড় হয়। এই দেখেন আরেকটা বাচ্চা আপনারা আমার খামারের, আপনারা কেউ চাইলে নিতে পারেন। এটা খাসি বাচ্চা, প্রিন্টের কালার, এটা হচ্ছে সিঁড়ির সাথে তোতাপুরির করস। বাইটি দিয়ে ঘুরান তো, এদিকে ঘুরান। হ্যাঁ বাচ্চারা দেখেন 3.5 মাস বয়স, দেখেন খাসি বাচ্চা। কেউ চাইলে এটা নিতে পারেন, 13,500 টাকা দাম চাচ্ছি, আপনারা কেউ চাইলে আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন। হ্যাঁ বাচ্চারা কিন্তু মেহেদি দেওয়াল, দেখেন বাচ্চা কিন্তু অনেক সুন্দর, আবার কিছু কালার কিন্তু অরিজিনাল। হ্যাঁ খাসি বাচ্চা। আরেকটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা, আপনারা কেউ চাইলে নিতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে বিটেল জাতের খাসি বাচ্চা। হ্যাঁ কেউ চাইলে এই খাসি বাচ্চা নিতে পারেন আপনারা, 3.5 মাস বয়সের, দাম চাচ্ছি 13,500 টাকা। বা একটু ঘুরান্ত বাচ্চাটা। হ্যাঁ এখন দেখেন এতক্ষণ তো অনেক বাচ্চা দেখাইছি, এখন পাটা বাচ্চা কিছু দেখাবো আপনারা যাচাই করার জন্য। দেখেন অবশ্যই দেখবেন ভিডিওটা। এই দেখেন একটা প্রিন্টের মাঝে আপনারা বাঘা কালারের মাঝে পাটা ছাগল, আপনারা অনেকে পাটা বাচ্চা চাইছিলেন। হ্যাঁ 5 থেকে 5.5 মাস বয়সের। বাইরে থেকে উড়ান তো একটু, এতক্ষণ কিন্তু আপনার পাটি দেখাইছি, খাসি দেখাইছি, আসলে আপনারা অনেকে পাটা নিতেছেন, এই পাটা নিতে পারেন আপনারা, প্রিন্টের কালার। হ্যাঁ অনেক সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ। কেউ নিতে চাইলে এটা এই পাটাটা দাম করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে তোতাপুরের করস, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 20,000 টাকা, আপনারা কেউ আলোচনার ভিত্তিতে দাম করে নিতে পারবেন। বা এটা পাতা সরান, মুখটা দেখান, এই যে মুখটা দেখান, এই যে অনেক সুন্দর একটা পাটা বাচ্চা দেখেন, আপনারা কেউ যাচাই করে নিতে পারেন। দেখেন আরেকটা পাটা আমার খামারে, অনেক সুন্দর একটা মানে দেখার মতন বাচ্চা। এই দেখেন 4.5 মাস থেকে 5 মাস রানিং। এই যে পাটা বাচ্চাটা, বাড়িতে ঘুরান তো, এই যে বাচ্চাটা পুরোপুরি দেখান তো। হ্যাঁ হ্যাঁ, পাটা দেখেন সুন্দরভাবে। হ্যাঁ দেখেন পাটা বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা, আপনারা কেউ চাইলে নিতে পারেন। এটা তোতাপুরের ক্রস পাঠা বাচ্চা, মানে অনেক সুন্দর একটা কালারের মাঝে। এই দেখেন, এটা আর কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 18,500 টাকা, আপনারা কেউ দামাদামি করে নিতে পারেন। ভাই আরও পাঠা দেখেন। আরেকটা পাঠা মাশাল্লাহ অনেক সুন্দর একটা শিরুই জাতের, তোতার সাথে শিরুই জাতের পাঠা। ভাই একটু ঘুরান তো, অনেক সুন্দর একটা পাঠা দেখেন আপনারা, বড় সাইজের, 6 থেকে 6.5 মাস বয়স। হ্যাঁ, আপনারা কেউ চাইলে এটা নিতে পারেন। এটার দাম চাওয়া হচ্ছে 21,000 টাকা, আপনারা কেউ আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন। ভাই এদিকে ঘুরান তো একটু, এগুলো অনেক বড় হয় পাটা দেখেন মাশাল্লাহ। এখনই দেখেন ক্যামেরা ঘুরে যাচ্ছে, পাটার মানে ছবি আসতেছে না, অনেক দূরত্ব থেকে তুলতেছি। এই দেখেন পাটার মাশাল্লাহ হাইট ভালো, কালার ভালো, সব দিকে ভালো। দেখেন কেউ চাইলে এটা নিতে পারেন। আরেকটা পাটা আপনারা কেউ চাইলে এটা নিতে পারেন। ভাই একটু ঘুরান তো। হ্যাঁ, এটা পাটাটা দেখেন মাশাল্লাহ বড়ি বাটি খুবই ভালো, 4.5 মাস থেকে 5 মাস রানিং। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা পাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যমুনা পাড়ের পাটা। হ্যাঁ এদিকে ঘুরান ভাই, এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 15,500 টাকা, ঠিক আছে, 15,500 টাকা। আপনারা চাইলে আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন কিছু ছাগল দেখ, দুধের ছাগল খুঁজে আমার কাছে। দেখেন দুধের ছাগলও আসছে মাশাল্লাহ, অনেক বড় সাইজের একটা ছাগল আসছে দেখেন। এটা কিন্তু আগে 3 বিয়ান দিছে, মোটামুটি নতুন 8 দাঁত। আপনারা কেউ চাইলে এই ছাগলটা নিতে পারেন। এই দেখেন উড়ান দেখাইছি, আপনার 1 লিটার উপরে দুধ পাইবেন। কেউ চাইলে এটা নিতে পারেন, একবার সীমিত দাম চাচ্ছি 18,500 চাচ্ছি। দেখেন একদম এত বড় ছাগল, 18,500 টাকা দাম চাচ্ছি, একদম সীমিত। কেউ চাইলে নিতে পারেন 1 লিটার দুধের ছাগল। দেখেন অনেক সুন্দর একটা ছাগল। আপনারা অনেকেই বলেন যে ভাই বড় ছাগল আনি, বড় ছাগল আনি। এই ছাগলটা কিন্তু একটা জিনিস আপনার আগামীকাল, গতকাল আমি এটা কিন্তু পাটা দেখানো হয়েছে। হ্যাঁ, গতকাল আপনার 10 তারিখে, আরে সরি 11 তারিখে আমি পাটা দেখাইছি শনিবার। আপনারা কেউ চাইলে আপনারা এটা নিতে পারেন। নতুন আগে এক বিয়ে বাচ্চা দিচ্ছে, এখন নতুন 2 দাঁত। ভাই দাঁতটা দেখান, ঠিক আছে। এখন বর্তমানে কালকে পাটা দেখাইছি, কালকে থেকে গাভিন। আপনারা কেউ চাইলে নিতে পারেন। এটা আমার নিজের হাতে পাটা ধরানো হয়েছে, বিটেল জাতের সাগি, আপনারা এটা নিতে পারেন। আর আজকের মতো এই এতটুকুই ভিডিও। আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আপনার কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।